বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে চার নম্বর বৈশিষ্ট্য পর্যন্ত পৌঁছেছিলাম। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল যে উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করবে। এর দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, যে হাদিসটি ইমাম ইবনে মাজাহ riwayat করেছেন, জান্নাতীদের একশত বিশটি কাতার হবে, তার মধ্যে এই উম্মতের হবে আশিটি কাতার এবং অন্যান্য সকল উম্মতের হবে চল্লিশটি। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো এই উম্মত থেকে সত্তর হাজার জান্নাতে প্রবেশ করবে কোনো হিসাব ছাড়া। এর দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে একটি হাদিসে, যে হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে এটি হলো তোমার উম্মত এবং ওয়াদখুলুল জান্নাতা মিনহা উলাই সাবউনা আলফান বিগাইরি হিসাব, এ হলো তোমার উম্মত, ওদের থেকে জান্নাতে প্রবেশ করবে সত্তর হাজার প্রবেশ করবে কোনো হিসাব ছাড়া। সাত নম্বর বৈশিষ্ট্য হলো যে আমাদের নামাজের কাতার ফেরেশতাগণের কাতার কাতারের মতো করা হয়েছে। দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, যে হাদিসটি ইমাম মুসলিম riwayat করেছেন, জুইলাত সুফুফুনা কাসুফুফিল মালাইকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের নামাজের কাতার ফেরেশতাগণের কাতারের মতো করা হয়েছে। আট নম্বর বৈশিষ্ট্য হলো যে সমগ্র পৃথিবী আমাদের জন্য মসজিদ করা হয়েছে। অর্থাৎ যে কোনো একজন মুসলিম সে যখন নামাজের সময় হয় তখন সে এই পৃথিবীর যে কোনো জায়গাতে, সে যদি জায়গাটি পবিত্র হয় সে সেখানে নামাজ আদায় করতে পারে। মানে অতীতে এভাবে ছিল না যে মানে ইবাদতের জন্য নির্ধারিত জায়গা ছিল, কিন্তু আমরা মুসলিম উম্মতে মুহাম্মাদের জন্য পৃথিবীর যে কোনো জায়গাতে সে জায়গা যদি পাক হয় সে তার এই সলাতটি আদায় করতে পারে। দলিল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, যে হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাহ ফালইউসাল্লি, সমস্ত জমিন আমার জন্য পবিত্র পবিত্র ও সালাত আদায়ের উপযোগী করা হয়েছে, কাজেই আমার উম্মতের যে কোনো লোক ওয়াক্ত হলেই সালাত আদায় করতে পারে।
নয় নম্বর বৈশিষ্ট্য হলো পৃথিবীর মাটিকে আমাদের পবিত্রতা অর্জনের উপকরণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি পানি না পাই তাহলে এই পৃথিবীর মাটিতে আমরা তায়াম্মুম করে আমাদের আমরা পবিত্র হতে পারি। এর দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, যে হাদিসটি ইমাম তিরমিজি riwayat করেছেন, যে ইন্না সাঈদ আত-তাইয়িব ওয়াদুউল মুসলিম ওয়া ইল্লাম ইয়াজিদিল মাআ আশরা সিনিন। দশ বছর ধরেও যদি পানি না পায় তাহলেও পাক মাটি একজন মুসলিমের জন্য পবিত্রতার উপকরণ বলে বিবেচ্য হবে। এই নয় নম্বর বৈশিষ্ট্য বলে আমরা আমাদের দ্বিতীয় পর্ব শেষ করছি। ইনশাআল্লাহ তৃতীয় পর্বতে বাকি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।